ওরে বাবা রে, এত ওষুধ! আচ্ছা, আমি তো জানতাম যে লোকে বিদেশে দেয় ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে, তুমি কি কম্পাউন্ডার হতে গেছিলে বিদেশি বাবু?
কম্পাউন্ডার মানে?
আরে কম্পাউন্ডার মানে জানো তো আমাদের।
এই শোনো, আমি কম্পাউন্ডার মানে খুব ভালো করে জানি, আর না আমি কম্পাউন্ডার হতে যাইনি।
ও, তাহলে এত ওষুধ কেন?
আসলে আসলে কি বলতো, আমেরিকার যে ডাক্তাররা আছে না, তারা তোমার মতো অত ইন্টেলিজেন্ট নয়। আসলে ওখানকার ওয়েদার আর এখানকার ওয়েদার তো একদম আলাদা না, তাই ওখান থেকে যারা যারা ইন্ডিয়াতে আসে তাদেরকে এত এত ওষুধ দিয়ে পাঠায়।
ও, তাহলে তো এতগুলো ওষুধ কোনো কাজে লাগবে না, দাম ফেলে দিই।
এই না, না।
তুমি আশেপাশে থাকলে সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য়।